সুইচ বোর্ডে কখনো আপনারা এইভাবে পেঁয়াজের ব্যবহার করে দেখেছেন? কিলো কিলো মটরশুঁটি এখন আপনারা সেকেন্ডের মধ্যেই হাত না লাগিয়েই খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। কাঁচা পেঁয়াজ খেলে কি মুখ থেকে গন্ধ বের হয়? আর কিন্তু গন্ধ বের হবে না এই টিপসটি ফলো করলে। কি কানের গুজি হারিয়ে গেছে, কানের পরতে পারছেন না, দোকানে যাওয়াও সম্ভব নয় গুজি কেনার, কিভাবে কানের গুজি পরবেন চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের টুপিগুলো থাকে, অনেক টুপি থাকে ছিঁড়ে গেছে বা ছোট বাচ্চাদের বড় হয়ে মানে বাচ্চা বড় হয়ে গেছে, টুপিটা কোনো কাজে লাগে না বা নষ্ট হয়ে গেছে, সেই ধরনের টুপি এখানে আমি নিয়ে নিয়েছি। আর টুপির যে ফিতাটা থাকে সেই ফিতাটাই আমি এইভাবে গিঁট দিয়ে নিচ্ছি। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা যেখানে ফোন চার্জ দিই অনেক সময় সমস্যাটা কি হয়, আমাদের আশেপাশে কোনো টেবিল থাকে না বা কোথাও ঘুরতে যাই হোটেলে যেখানে মানে ফোনের সুইচ বোর্ডটা যেখানে সেখানে ফোনে চার্জ দিলে অনেক সময় এইভাবে রাখলে দেখা যায় ফোনটা পড়ে যায়, আর ফোনটা পড়ে গেলে দেখুন অনেকটা টাকাই আমাদের লোকসান হবে। তাই এই ছোট্ট টিপসটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি যে টুপিটা গিঁট দিয়ে নিয়েছি, সবার প্রথমে কি করব, ফ্ল্যাগটাকে এইভাবে আমি খুলে নিলাম। তারপর এইভাবে টুপিটা ঢুকিয়ে দিলাম। টুপিটাকে চার্জারের এই অংশে ঢুকিয়ে এবার আমরা ফ্ল্যাগটাকে এইভাবে লাগিয়ে নিলাম। এবার আমরা ফোনটাকে কি করব, এইভাবে টুপির ভেতরে রাখব। সুইচটা অন করে দিচ্ছি। এই দেখুন ফোনও চার্জ হচ্ছে, পড়ে যাওয়ারও কোনো ভয় নেই, আর আমাদের কোনো রকম টেবিলেরও প্রয়োজন নেই। ভালো লাগলে আমরা অনেকেই কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি বা স্যালাডে কাঁচা পেঁয়াজ খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কী হয়, কাঁচা পেঁয়াজ খেলে না আমাদের মুখ থেকে ভীষণ বাজে একটি গন্ধ বের হয়। তাই আপনারা ছোট্ট এই টিপসটি যদি ফলো করেন আর কখনোই কাঁচা পেঁয়াজ থেকে মানে কাঁচা পেঁয়াজ খাওয়ার পর মুখ থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না। এখানে আমি পেঁয়াজটাকে দেখুন কেটে নিলাম। একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে পেঁয়াজটাকে আমি নিয়ে নিলাম। এখানে আমি নিয়ে নিচ্ছি ভিনিগার, সামান্য পরিমাণ একটু ভিনিগার দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে 5 মিনিটের জন্য ভিনিগার মিশ্রিত জলে ভিজিয়ে রাখবো। 5 মিনিট পর আরেকটি পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে তুলে খুব ভালো করে ধুয়ে নেব। এতে পেঁয়াজটা আরেকবার ধুয়ে নিলে কি হবে, টক হবে না, পেঁয়াজটা খেতেও ভালো লাগবে। আর কাঁচা পেঁয়াজ খেলে মুখ থেকে ভিনিগার এর কারণে বাজে গন্ধ। আমরা যে এই ধরনের পেন দিয়ে লেখাপড়া করি, অনেক সময় দেখা যায় বাড়িতে ছোট যে বাচ্চারা থাকে না, পেন দিয়ে নানা রকম হাতে এইভাবে দাগ করতে থাকে। অনেক সময় দেখা যায় পেনের এই যে দাগগুলো মুখে বা শরীরের যে কোনো জায়গায় লাগিয়ে দেয়। তা ঘষে ঘষে অনেক সময় সাবান দিয়ে তুলতে গেলেও কিন্তু স্কিনের ক্ষতি হয়, আর দাগ থাকলেও ভীষণ বাজে লাগে। তাই কোনো রকম সাবান ব্যবহার ছাড়াই দাগটা কিভাবে আমরা তুলতে পারি। এখানে আমি নিয়ে নিচ্ছি নারকেল তেল। নারকেল তেল দিয়ে এইভাবে একটুখানি ডলে নেব, তাহলেই দাগটা খুব সুন্দরভাবে উঠে যাবে ধীরে ধীরে। এই দেখুন, নারকেল তেলটা দিয়ে এইভাবে আমি ডলে নিচ্ছি, কত সহজেই দাগটা, পেনের কালির দাগটা উঠে যাচ্ছে। দেখুন পুরোটা দাগই কিন্তু এখানে আমাদের উঠে গেছে। এতে আমাদের স্কিনও ভালো থাকবে, দাগও উঠে যাবে। এবার আমি একটি কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি। এই দেখুন পুরোটাই দাগ উঠে গেছে। ভালো লাগে। ওষুধ আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় কি হয়, আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, জ্বরের ওষুধ বা যে কোনো ওষুধ দেখা যায় ডাক্তার বলে অর্ধেক খাওয়াতে, আর এই ওষুধগুলোকে অর্ধেক করতে গেলে আমাদের কিন্তু খুবই মুশকিলের মধ্যে পড়তে লাগে। দেখা যায় হয়তো ওষুধটা অর্ধেক হয় না, ছোট টুকরো হয়ে যাচ্ছে, গুঁড়ো হয়ে যাচ্ছে। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করুন। একটি চামচ নিয়ে নিন। এই দেখুন চামচটাকে উল্টো করে নিয়েছি। এবার চামচের এইখানটাকে ওষুধটা রাখবো। উঁচু জায়গায় ওষুধটা রেখে দুই হাত দিয়ে এইভাবে একটু চাপ দেব। এই দেখুন পুরো পারফেক্ট দুটো ওষুধ আমাদের অর্ধেক হয়ে গেল। কত সুন্দর গুঁড়োও হলো না, আর কোনোটা ছোট বা কোনোটা বড়ও নেই। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখবেন যখন প্রয়োজন। শীতকালে আমরা অনেকেই কিন্তু মটরশুঁটি খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু মটরশুঁটি দেখা যায় কচুরি খাই বা অন্যান্য রেসিপি করি, মটরশুঁটি ছাড়াতে না অনেকটা সময় লেগে যায়। দুটি সহজ পদ্ধতি শেয়ার করব। সবার প্রথমে ক্লিপ। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি জামা কাপড়ের ক্লিপ। কি করব, জামা কাপড়ের যে ক্লিপটা নিয়েছি, ক্লিপটা নিয়ে এইভাবে মটরশুঁটির ওপর রেখে হালকা করে, এই দেখুন হালকা করে চাপ দিলেই দেখুন মটরশুঁটিটা কিন্তু ফেটে যাচ্ছে। আমাদের নখ দিয়ে টানাটানি করার কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন কত সহজেই এখানে আমি মটরশুঁটিটাকে ছাড়িয়ে নিতে পারলাম। এইভাবে কিন্তু খুব দ্রুত আপনারা মটরশুঁটি ছাড়িয়ে নিতে পারেন। এই দেখুন কত সহজে এটা আমাদের ছাড়ানো হয়ে গেল। আরও একটি পদ্ধতি আছে, সেটার সাহায্যেও কিন্তু খুব দ্রুত ছাড়ানো যায়। এখানে সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনটাকে আমাদের এইভাবে খুলে নিতে হবে। কি করব দেখুন, সেফটি পিনটা দিয়ে এইভাবে আমি টেনে নিচ্ছি। এই দেখুন কত সহজেই এখানে আমি খুলে ফেললাম। আরও একটি দেখাচ্ছি কি করব। সেফটি পিনটাকে এইভাবে ঢুকিয়ে নেব, ঢুকিয়ে নিয়ে এইভাবে টান দিতে থাকব, তাহলেই খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে। যে আইডিয়াটি ভালো লাগলো ট্রাই করে দেখতে। আমরা যখন রান্নাবাড়ি করতে টরতে যাই, অনেক সময় কি হয়, আমাদের কিচেন স্ল্যাবেই হোক ঘরের মেঝেতে এইভাবে তেল পড়ে যায়। আর এই তেলটা যদি আমরা কাপড় দিয়ে পরিষ্কার করতে যাই, দেখা যায় আরও বেশি আমাদের খাটনি হয়, কাপড় পরিষ্কার করতে লাগে। তাই কোনো রকম কাপড় না দিয়ে যেখানে তেলটা পড়েছে সেইখানে আমি এখানে একটু আটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য পরিমাণ, দেখুন এক চামচের থেকে কম আটা আমি এখানে তেলের ওপরে দিয়ে দিয়েছি। এবার কিছু সময় রেখে দেব। এখানে আমি 1-2 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন আটাটা পুরোটা তেলটাকেই কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। এতে আমাদের কাপড়টাও নোংরা হলো না, আর জায়গাটাও দেখুন কোনো রকম তেল তেলে নেই, কারণ পুরোটাই আটা অ্যাবজর্ব করে নিয়েছে। আটাটা দেখেই বুঝতে পারছেন। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও ট্রাই করবেন যদি এই পরিস্থিতিতে। আমাদের বাড়িতে যেই ধরনের সোয়েটার থাকে, চাদর থাকে, একেবারে মোলায়েম হয়, সফট হয়, কিন্তু সমস্যাটা কী হয়, ভালো করে জল দিয়ে আমরা কাচা ধোয়া করি, তারপরেও না এর ভেতরে ভেতরে না নোংরা থেকে যায়। দেখা যায় চুল কিংবা সুতো ভেতরে ভেতরে থেকে যায়, যেটা কাচা ধোয়া করলেও কিন্তু যায় না এই সোয়েটার চাদরগুলোর। সেই সময় আপনারা ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। নিয়ে নেবেন একটি চিরুনি, চিরুনির সাহায্যে এইভাবে না আঁচড়াতে থাকুন। এই দেখুন, এইভাবে আঁচড়ে নিলে কি হবে, এই দেখুন এর মধ্যে কত আমরা আমাদের মাথার চুল দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই চুলগুলো খুব সহজেই উঠে আসবে। এইভাবে একটু আলতো আলতো করে আঁচড়াতে হবে, তাহলে ভেতরে মধ্যে যে সুতো, চুল, নোংরা যেগুলো জমে থাকে, কাঁচা ধোয়ার মাধ্যমেও কিন্তু সেগুলো পরিষ্কার হতে চায় না। এই দেখুন আমি দেখাচ্ছি কতটা পরিমাণ নোংরা ছিল। এই যে চুল ছোট ছোট পড়ে গেল। এই দেখুন চুল সুতো সব কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। তাই আপনারা এই ধরনের সোয়েটার চাদরগুলোকে চিরুনির সাহায্যে পরিষ্কার করে নেবেন, খুব সুন্দর পরিষ্কার। আমরা যে এই ধরনের কানেরগুলো পরে থাকি, কম বেশি প্রত্যেকেই এই ধরনের কানের পরে থাকি ড্রেসের সঙ্গে ম্যাচিং করে, কিন্তু অনেক সময় কি হয়, আমাদের হয়তো কানের গুজিটা খুঁজে পাওয়া যায় না বা কানের গুজিটা হারিয়ে গেছে, তখন আমরা এই ধরনের কানেরগুলো কিন্তু পরতে পারি না গুজি ছাড়া, কারণ গুজি ছাড়া কানের পরতে গেলে কানেরটা খুলে যাবে, পড়ে যাওয়ার সম্ভাবনা বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের রাবার থাকে, পুরনো রাবার নিয়ে নিন, এখানে আমি নিয়ে নিয়েছি রাবার। এই ধরনের পুরনো কম বেশি রাবার প্রত্যেকের বাড়িতেই থাকে। সামান্য পরিমাণ একটু রাবার এখান থেকে কেটে নিচ্ছি। এই দেখুন, বেশি দরকার নেই, ছোট্ট ছোট্ট করে গোল গোল করে এইভাবে। যদি একটি গুজির প্রয়োজন হয় একটি কেটে নেবেন, দুটো গুজির প্রয়োজন হলে দুটো কেটে নেবেন। আর এই রাবারটাকেই আমরা গুজি হিসাবে ব্যবহার করব। আর দেখুন, এটা এতটাই টাইট হয়ে থাকবে, কানের পড়েও যাবে না, হারাবেও না। আর এটা কানের পেছনে থাকার কারণে এটা যে রাবার হিসাবে ব্যবহার করছেন, গুজি হিসাবে রাবারটাকে কেউ বুঝতেও পারবে না। এই দেখুন, তারপর যখন সময় হবে তখন আপনারা দোকানে নিয়ে গিয়ে গুজি কিনে আনতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড থাকে না, সুইচ বোর্ডের এই ছোট ফাঁকায় ফাঁকায় প্রচুর পরিমাণে আরশোলা বাসা বাঁধে। এমনকি ভেতরে ঢুকে আরশোলারা কী করে যে ভেতরের তারগুলো আছে বোর্ডে সেটা নষ্ট করে দেয়। এইভাবে যে পেঁয়াজগুলোকে আমরা ফেলে দিই, সেই পেঁয়াজের যে খোসাটা আছে এইভাবে একটু ডলে নিতে পারেন। তাহলে কি হবে, পেঁয়াজের যে গন্ধটা, প্রচণ্ডই গন্ধ থাকে। এই দেখুন, গন্ধের কারণে দেখবেন সুইচ বোর্ডের ভেতরে কিন্তু আর কখনোই আপনাদের যে ছোট ছোট আরশোলা ঢুকে থাকে। এই দেখুন, রস কিন্তু পেঁয়াজের মধ্যে রয়েছে। এইভাবে ভালো করে লাগিয়ে দিন, এতে একটিও আরশোলা আর কখনোই সুইচ বোর্ডে বাসা বাঁধবে না। অনেক সময় আমাদের কি হয়, দেখা যায় যে আমাদের ফোন চার্জ দেওয়া হয়ে গেছে, আমরা ফোনটাকে খুলে নিয়েছি, কিন্তু আমরা কি করি, ফোনটাকে খুলে নেওয়ার পরও সুইচটাকে আমরা এইভাবে অন করে রেখে দিই। দেখুন, সুইচ কিন্তু অন রয়েছে। আর এইভাবে অন রাখলে কিন্তু ইলেকট্রিকটা এইভাবে মানে ফোনের চার্জারের মধ্যে পৌঁছাতে থাকে, এতেও কিন্তু আমাদের অপচয় হয়, ইলেকট্রিক বিলটা বেশি আসে। তাই ফোন যখন চার্জ হয়ে যাবে, ফোন খুলে নেওয়া হয়ে গেলে অবশ্যই চার্জারের যে সুইচটা সেটা অফ রাখবেন। এতে দেখবেন ইলেকট্রিক বিলটা ছোট ছোট টিপস অ্যাপ্লাই করলে অনেকটাই কম আসবে।